তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নগর পাঁচদোনা মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদের উন্নতি কল্পে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ, পাঁচদোনা, নরসিংদী। তারিখ 16ই নভেম্বর 2024 ইংরেজি, রোজ শনিবার। সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন মুফতি সিবগাতুল্লাহ নূর, মুফতি সিবগাতুল্লাহ নূর বিবাড়িয়া। বিশেষ বক্তা আলহাজ হাফেজ মাওলানা মকবুল হুসাইন, ইমাম ও খতিব, মাধবদী বড় মসজিদ। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা জুবায়ের হুসাইন আনসারি, কুমিল্লা। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি মাসুদুর রহমান অলিপুরি, পাকিজা মমটেক্স লিমিটেড। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মাহবুবুর রহমান, ইমাম ও খতিব, নগর পাঁচদোনা বাইতুল আমান জামে মসজিদ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।